আজকের যেই ইসলামিক কালচার আয়োজিত যেই আজকের জুলাই আগস্ট বিপ্লব পরবর্তী বাংলাদেশকে সুন্দর করে সাজানো গোছানো ও অনেক রকম দলের, অনেক রকম মতবাদের, অনেক রকম ইচ্ছা পোষণকারী মানুষের সকল আশাকে সামনে রেখে একটি সুন্দর বাংলাদেশ গড়ার একটি প্রতিজ্ঞা এবং একটি প্ল্যানমূলক এই অনুষ্ঠানে আমি উপস্থিত হতে পেরে নিজেকে ধন্য মনে করছি। আমি শুধু ছোট্ট একটি কথা বলবো। আমি গত কয়েকদিন আগে আফগানিস্তান থেকে এসেছি। আমাদের একটি টিম ওইখানে গিয়েছিলাম আমরা কাজের জন্য। সেখানে আমরা প্রায় ঠোঁটকাটা তালুকাটার দেড়শো অপারেশন করেছি বিনামূল্যে, যেটা আমরা বাংলাদেশে এখন পর্যন্ত সাত হাজার অপারেশন করেছি বিনামূল্যে। তো আমরা যেই জিনিসটা আমরা নিজেরা ফেস করেছি, উনিশশো আটানব্বই সালে আমার বাবা মুফতি শহীদুল ইসলাম সাহেব, উনি এমপি ছিলেন, সাবেক এমপি ছিলেন। উনি যখন আলমার্কাজুল ইসলামী প্রতিষ্ঠা করেন, তার একটি পূর্তি উপলক্ষে উনি পঞ্চাশটা অ্যাম্বুলেন্স নিয়ে একটা শোডাউন দিয়েছিলেন বাংলাদেশে উলামা একরাম সহ। ও হেলিকপ্টার কেনার একটি লাইসেন্সের অ্যাপ্লিকেশন করেছিলেন তখন মন্ত্রণালয়ে। সেটার জন্য উনি দেড় বছর জেলে ছিলেন। সেটার জন্য ওনার সহ মার্কাজুল ইসলামী সহ বাংলাদেশ নয় পুরো দুনিয়ায় সর্বপ্রথম উলামা একরামের পরিচিত পরিচালিত একটি এনজিওর উপরে সব ধরনের সকল অত্যাচার হয়। ঠিক। সেটা কি, যে কেন একজন আলেম হেলিকপ্টার কেনার জন্য নিজস্ব এয়ার অ্যাম্বুলেন্স কেনার ক্ষমতা রাখে, কেন একজন আলেম হান্ড্রেড পার্সেন্ট মহিলা দ্বারা পরিচালিত মেডিকেল কলেজ করবে, কেন এক আলেম দুইশো একর জমি নিয়ে একটা ইউনিভার্সিটি, একাডেমিক ইউনিভার্সিটি করবে, কেন একজন আলেম hundred percent free medical college করবে। তো আসলে আমরা যে জিনিসটা আজকে বুঝতে চাচ্ছি বা বোঝাতে চাচ্ছি, সবচাইতে মূল যে পয়েন্ট সেটা হচ্ছে যে আজকে আমরা যে স্বাধীনতা লাভ করেছি, এই স্বাধীনতার পরে আমরা সর্বপ্রথম যেটা পেয়েছি সেটা হচ্ছে আত্মসম্মান। অনেকেই অনেক কিছু পেয়েছি, অনেক কিছু হারিয়েছি। যার হাত নাই সেও আর সম্মান পেয়েছে, যার হাত পা সব ঠিক আছে সেও কিন্তু তার সম্মান ফিরে পেয়েছে। কারণ কি, এখন যে সরকার আছে সে যেই হোক না কেন, যেই যেই হোক, পুরুষ হোক, মহিলা হোক, ডক্টর হোক, নর্মাল ব্যক্তি হোক, যেই হোক, সে যেই কাজই করুক না কেন আমরা তার কাজের সমালোচনা করতে পারি, তার ভুল ভ্রান্তি হতে পারে, তাকে আমরা সঠিক রাস্তা দেখানোর চেষ্টা করতে পারি। কিন্তু আমরা সর্বপ্রথম যেটা নিয়ে আমাদের শুকরিয়া আদায় করা দরকার যে আমরা আমাদের বাক স্বাধীনতা, আমাদের কাজের স্বাধীনতা সহ আমরা সকল ধরনের সব স্বাধীনতা ফিরে পেয়েছি। ঠিক। আমাদের সাথে কয়দিন আগে আমরা সিরিয়ায় যাওয়ার জন্য এয়ারপোর্টে ছিলাম, আমাদেরকে ডিপোর্ট করা হলো। সেখানের কিছু প্রিজনারদের সাথে আমরা কথা বললাম। তাদের মধ্যে থেকে এক ব্যক্তির দোষ ছিল, এক ব্যক্তির দোষ ছিল কি, যে সে তার গার্ডকে, যে গার্ড তার বাসা তল্লাশি করতে এসেছিল, তাকে জিজ্ঞেস করেছিল যে আমাকে যে তল্লাশি করছো, এই তল্লাশি, আমার বাসায় যে তল্লাশি করতেছো, এই তল্লাশির পিছনে কারণটা কি? সে পঁয়ত্রিশ বছর জেলে ছিল। তো আমরা তার যে পঁয়ত্রিশ বছর জেলে ছিল, সে পঁয়ত্রিশ বছর জেলে সে জানতো না যে হাফেজ আল আসাদ মারা গেছে, মানে বাশার আল আসাদের বাবা।
তো তার যেই মনোবল আমরা ভিডিও কলে দেখেছি, সেই মনোবল দ্বারা আমি সর্বপ্রথম যে শিক্ষা নিয়েছি সেটা হচ্ছে যে এখন ওই সমালোচনা যে আগের সরকার কি করেছে, আগামী সরকার এসে কি করবে, আগামী কারা কি করতেছে, এরকম না। ইদলিব পাঁচ বছর ধরে একটি ইসলামী রাষ্ট্র হিসাবে চলছে। ইদলিব হান্ড্রেড পার্সেন্ট ইসলামিক সরকার ইদলিবে পাঁচ বছর আগে কায়েম হয়েছে। আমরা কেউ জেনেছি? কেউ কিছু টের পায়নি। সব মন্ত্রী মিনিস্টার অটোমেটিক তার জায়গাগুলোতে সেট হয়ে গেছে। আর আমাদের সরকার এখন যে আছে তারা এখন কনফিউজ যে আমি কাকে নিব কাকে ছাড়ব। কেন আমরা স্টাডি করিনি? একটা দেশ স্বাধীন হওয়ার পরে তার সর্বপ্রথম যে জিনিস দরকার সেটা হচ্ছে ইন্টেলিজেন্স সেকশনের ডিজি থেকে নিয়ে দারোয়ান পর্যন্ত সব ডিলিট করে নতুন লোক আনো। কিন্তু কি আমাদের দেশের ইন্টেলিজেন্সের কোনো আগামাথাই নেই। কেন আমি আমার দেশের মূল মন্ত্র ইন্টেলিজেন্সকে আমি আরেকজনের হাতে দিয়ে রাখছি? আমি এক কয়েকদিন আগে একটা অনুষ্ঠান করেছিলাম ফিলিস্তিন ইস্যু নিয়ে, সেখানে এটা মনে হয় দুনিয়ার সর্বপ্রথম অনুষ্ঠান যেখানে সব ধর্মের সর্বোচ্চ ব্যক্তিরা উপস্থিত ছিল। অথচ ইন্ডিয়া টুডের ফ্রন্ট পেজে আমাকে নিয়ে এত বড় এত মিথ্যা নিউজ করা হয়েছে, যেটা নিয়ে আমি অনেক ভুক্তভোগী হয়েছি। কিন্তু পয়েন্টটা কোথায়? পয়েন্টটা হচ্ছে এটা যে আমি এমন দেশে বসবাস করি যে আমার দেশের পায়খানার গন্ধ নিয়ে প্রতিবেশী দেশ আমাকে কমপ্লেন করে, আমার দেশের বিরিয়ানির স্বাদ নিয়ে প্রতিবেশী দেশ বলতো কেন, তার এত সমস্যা কোথায়? আমার কাজ, আমার দেশ, আমার সব সমস্যা, তার এত মাথা ব্যথা। আমি তো কোনোদিন বলি নাই যে ইন্ডিয়ায় কি হয়েছে, ইন্ডিয়ায় এটা হয়েছে।
ধন্যবাদ, ধন্যবাদ, মাশাআল্লাহ।
এই জন্য আমরা যারা আছি সমালোচনা বাদ দিয়ে ইনশাআল্লাহ ঐক্যতার সাথে আগামীর বাংলাদেশ গড়ে তুলব।
আজকে সময় নামাজের সময় হয়ে গেছে তো। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মোবারকবাদ। আমরা জানি।